এবার কেন জানি মনে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ প্যাটার্নটা চেঞ্জ করবে। হ্যাঁ, B+D ইউনিটের প্যাটার্নের কথা বলতেছি। আমি যেহেতু ফোর্থ ইয়ারে আছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, আমার কেন জানি প্রেডিকশনটা মনে হচ্ছে। সো চলো, যদি ঝামেলা করে ইংলিশেই করবে, আর যদি ঝামেলা করে তাহলে কোশ্চেন প্যাটার্ন কেমন হইতে পারে বা তুমি তিন দিনে এই ইংলিশটা কিভাবে রিভিশন দিবা এটা বলবো। তিন দিন তো নতুন করে এখন শেষ করা সম্ভব না, আর এটা তোমার ভাবা উচিত না, এতদিন তো আর মানে এই টাইম নষ্ট করার জন্য, তাই না? চলো আমি দেখাই আগে। দেখো, সো এবার আমি একটু চলে আসি গ্রামার আইটেমগুলোতে। আমি অ্যাজ ইউজুয়াল জিনিসগুলোই বলবো, বাট একটু কনস্ট্রাকটিভ ভাবে বলার চেষ্টা করবো। ওকে, দেখো, তুমি যদি আমি এখানে তোমাকে যে কয়টা আইটেম দিলাম গ্রামার আইটেম, এই কয়টা আইটেম থেকে চবিতে প্রচুর কোশ্চেন আসে। এটা হলো তোমার অ্যাজ ইউজুয়াল প্যাটার্ন। কথা বোঝা যায়? যদি তোমার প্যাটার্ন নর্মাল ভাবে করে, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ না করে, তাহলে এখান থেকে অ্যাজ ইউজুয়াল জিনিসপত্র চলে আসবে। তুমি যেহেতু পড়াশোনা করে ফেলেছো অলরেডি, এগুলো রিভিশন দিয়ে ফেলেছো, তাই বলবো যে এক তারিখ এক থেকে তোমার এখানে বারো পর্যন্ত, তেরো নম্বর পর পিন পয়েন্ট এররের কাহিনী আমি তোমার পরে বলতেছি, বারো নম্বর পর্যন্ত তোমার যে কটা গ্রামাটিক্যাল আইটেম আছে, এই আইটেম গুলো তুমি যে কোনো বই থেকে যেখান থেকে পড়েছো শেষ করে ফেলো। বেটার হয় মাস্টার বই থেকে পড়া। তুমি আসলে কোশ্চেন সহ, হ্যাঁ, ওই যে কোশ্চেনগুলো দেখা এমসিকিউ প্রিভিয়াস ভার্সিটিতে আসা, বিভিন্ন জব এক্সামে আসা, ওইগুলো তুমি সহ এগুলো শেষ করে ফেলাও। এটা হলো তোমার এক নম্বর কথা। গ্রামার আইটেম আমি তোমাকে বলে দিচ্ছি অলরেডি। ওকে, আইটেমগুলো স্ক্রিনশট দিয়ে নাও, তোমার কাজে দিবে। ওকে, দুই নম্বর আসো। এখন তুমি যদি মনে করো যে ভাই আমি আসলে ইংলিশে দুর্বল, আমি রুলস মুখস্থ করে শিখছি, তাহলে তোমার জন্য চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য একটা দুঃসংবাদ, তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশে ফেল করতেও পারো যদি রুলস আকারে শিখো, কারণ চট্টগ্রাম ইউনিভার্সিটি কোশ্চেনগুলো কনস্ট্রাকটিভ হয়, মিনিং দিয়ে সলভ করতে হয়, জিআরই টাইপের হয়ে থাকে। ওকে, সো ইন কেস তোমার যদি সমস্যা হয়ে থাকে, তুমি জানো এগুলো আমার থেকে নিছো, তুমি আমাদের এই দশটা গিফট ক্লাস নাও, এই দশটা গিফট ক্লাস তুমি যদি করে ফেলো, আশা করি তুমি পনেরো মার্ক এখান থেকে কমন পাবা, এবং পাস মার্ক চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আট বা দশ তুমি জানো, ডি ইউনিটে হলো দশ আর বি ইউনিটে হলো আট বা নয়, এটা হলো তোমার ফার্স্ট মার্ক। তোমার জাস্ট কারেক্ট করতে হয়। তুমি এটা কিভাবে পেতে পারো? আমার এই চ্যানেল প্লাস আরেকটা We Learn Admission Care, এই দুটা চ্যানেল তুমি সাবস্ক্রাইব করো ইউটিউবে করছো, করার পর এই ভিডিওতে একটা লাইক দাও, লাইক দিয়ে এই নাম্বার টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দেওয়া মাত্র তুমি পেয়ে যাবা। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কোনো লাভ নাই, তুমি কিন্তু রিপ্লাই পাবা না। তোমার যা করতে হবে টেলিগ্রামে মেসেজ দিতে হবে। টেলিগ্রামে মেসেজ দিলে কি বলো, তুমি এই দশটা গিফট ক্লাস পেয়ে যাবো, তোমার মোটামুটি দশ থেকে পনেরো মার্ক কমপ্লিট। এটা তোমার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করুক যাই করুক, এভাবে তোমার কমপ্লিট হয়ে যাবে। তো আমি ধরলাম যে এটার জন্য তোমার একদিন বা গিফট ক্লাস তো একদিনে করা যাবে না, মিনিমাম তোমার দুই দিনের মতো টাইম লাগবে। তুমি যদি আগে কখনো করে না থাকো বা ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে দিলে তুমি আসলে দশটা ক্লাস একদিনে শেষ করতে পারবে বা তোমার জানের উপর উঠে যাবে। তো এখানে সব মিলে আমি ধরলাম যে একদিন। ওকে, নেক্সটে চলে আসো। সো একদিন তোমার ক্লিয়ার। এবার দুই নম্বর আসা হলো অ্যাডভান্স আইটেম। এটা আমি সিলেক্টেড কিছু আইটেম বলতেছি। যদি প্যাটার্ন অ্যাজ ইউজুয়াল বা নর্মাল থাকে তাহলে ওই যে বেসিক কিছু তোমাকে বললাম, এই যে অ্যাডভান্স আইটেম তোমাকে বললাম, এই দুইটার মধ্যে তোমার কাউন্ট পড়ে যাবে। I feel, আমি আশা রাখতেছি হয় তোমার ওই বেসিক আইটেম বেসিক আইটেম থেকে কভার করবে, না হয় এই যে এই তোমার অ্যাডভান্স আইটেম যেগুলো আছে লিস্ট অফিসের আইটেম, এগুলো থেকে তোমার কভার করবে। তো এই এই কয়টা আইটেম কমপ্লিট করার জন্য তোমার আসলে একদিনের চার ঘন্টার বেশি প্রয়োজন নেই বলে আমি মনে করি। তো আমি বারো ঘন্টা যদি দিন ধরি, বাকি বারো ঘন্টা তুমি যা ইচ্ছা করো, বাকি এখানে তোমার চার চার আট ঘন্টা এখনো বাকি আছে। তো এই আট ঘন্টা তুমি কিভাবে কভার আপ দিতে পারবা? ওকে, তাহলে আমরা দুইটা প্যাটার্ন শেষ করলাম।
আমরা এবার তিন নম্বর প্যাটার্নে চলে আসি। এই যে আট ঘন্টা, ওটা তুমি কিভাবে কাভার দিবা? এই কাভার দিবা হলো মেমোরাইজিং আইটেম। তুমি এখন মেমোরাইজিং আইটেম না নতুন করে কোনো বই থেকে পড়বা না। যদি কোনো বই থেকে এতদিন পড়ে থাকো, মুখস্থ করে থাকো, তাহলে ওই বই থেকে রিভিশন দাও। আর যদি মনে করো যে না এতদিন তুমি পড়োনি, তাহলে একটা কাজ করো, অন্তত এই চারটা আইটেম যে কোনো একটা বই থেকে ভালো করে রিডিং করে এমসিকিউ শেষ করো। কয়টা বলো? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, চারটার মতো কোশ্চেন আসবে শিওর। স্পেলিং শিওর তোমার এখান থেকে কোশ্চেন আসবে। তারপর জেন্ডার শিওর কোশ্চেন আসবে। শুধুমাত্র এই তিনটা টপিক কোথায় থেকে পড়বো বলো? এই তিনটা টপিক তুমি যে কোনো একটা বই থেকে পড়বা। আমি এটা পড়ার জন্য তোমাকে টাইম দিলাম হলো চার ঘন্টা, ঠিক আছে? চার চার আট ঘন্টা শেষ। বাকি যেই চার ঘন্টা আছে, ওই চার ঘন্টা কি করতে পারো, এই বাকি যেই ইম্পর্টেন্ট আইটেম গুলো তুমি দেখতে পারতেছো, দেখতেছো না, এই যে ইম্পর্টেন্ট আরো কিছু আইটেম, এই যে অন্য অন্য মুখস্থ আইটেম, এগুলো কোনো আর বইটাই খোলার দরকার নেই। তুমি কোশ্চেন ব্যাংক খোলো, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ইউনিটের question bank, B C S question bank খুলো, খুলে বিসিএস কোশ্চেন ব্যাংকের previous question, Chittagong university previous question, এগুলো তুমি শেষ করে ফেলাও। কথা বুঝতে পারো? মানে প্রিভিয়াস কোশ্চেন বলতে এই মুখস্থ আইটেমগুলো শেষ করে ফেলাও, যে ব্যাখ্যা দেওয়া আছে ব্যাখ্যাগুলো শেষ করে ফেলাও, তাহলে দেখবা যে তোমার মোটামুটি একটা ভালো একটা মানে ব্যাকআপ তুমি পেয়ে যাচ্ছ। মানে ফিফটি হান্ড্রেড পার্সেন্ট তো কমন আসবে না, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে কমন আসবে। এটা কি গেল? এটা হলো তোমার অ্যাজ ইউজুয়াল প্যাটার্ন। কোশ্চেন যদি খুবই স্বাভাবিকভাবে হয় তাহলে তোমার এই কোশ্চেনটা এভাবে হয়ে যাবে। ক্লিয়ার? ওকে। এখন কোশ্চেন যদি তারা অস্বাভাবিক করতে চাই তাহলে কি হবে? এবার আমি একটু চলে আসি। এই প্যাটার্নে তোমার দুই দিন চলে গেল, দুই দিনের মধ্যে তোমার আমি যা দেখলাম অনেক প্রেশার নিলে সম্ভব। আমি তোমাকে বারো ঘন্টা ধরছি দিন, এখন চোদ্দ পনেরো ঘন্টা পড়লেও সমস্যা নেই। তুমি চাইলে দুই দিনে এইভাবে তুমি গ্রামার আইটেম আমার থেকে গিফট ক্লাস নিয়ে অথবা নিজে একে একে করে অ্যাডভান্স আইটেম, মুখস্থ আইটেম যেভাবে বললাম এভাবে তুমি শেষ করে ফেলতে পারো, ঠিক আছে? লুক, জাস্ট কয়টা জিনিস মাথায় রাখো। এটা হলো স্পেলিং, তারপর একটা হলো spelling, one word substitution, spelling তো বলছি আমি, আর জেন্ডার। হ্যাঁ, এই তিনটা জিনিস চট্টগ্রামের জন্য মারাত্মক রকম গুরুত্বপূর্ণ, এটা যেন তোমার মাথায় থাকে। আমি বি প্লাস ডি দুটার জন্য তোমাকে এখানে সাজেশন দিচ্ছি। এখন যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে তাহলে কি করবা? খুব ইম্পর্টেন্ট। দেখো আমার এবার ধারণা যে যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে তাহলে যে ক্লিস্ট অফের যে হলুদ বইটা আছে, ইংলিশ ভার্সন বই, এখানে কি আছে দেখো আমি একটু বলি। এখানে তোমার এক্সারসাইজ আছে, এক্সারসাইজ কয়টা আছে দেখো, এক্সারসাইজ আছে হলো তিপ্পান্নটা, এক থেকে তিপ্পান্ন পর্যন্ত, ঠিক আছে? এই তিপ্পান্নটা এক্সারসাইজ যদি তুমি সলভ করো, আমার বিশ্বাস যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে, কত পেজ কত পেজ আটত্রিশ থেকে দুইশো আটত্রিশ পেজ পর্যন্ত আছে, আর অ্যান্সার পেজ কত দুইশো আটত্রিশ থেকে দুইশো বাষট্টি, হলুদ বইটার কথা আমি বলতেছি। এখান থেকে আমি যদি ভুল না হই, দেখা গেছে যে যেবার আসলে প্যাটার্ন চেঞ্জ করছিল দশ থেকে পনেরোটার মতো হু হু কোশ্চেন কমন পড়ছে, হু হু। এটা পড়বে কিনা আমি জানি না, যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে তাহলে এটা হবে, এটা তোমার জন্য এক্সট্রা প্রিপারেশন, ব্যাকআপ দেওয়ার জন্য, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, ভিসি চেঞ্জ হয়েছে, হতেই পারে, চেঞ্জ হলে তো ধরা খাওয়া যাবে না, তাই না? তাই আমি আমার প্রেডিকশনটা তোমাকে দিচ্ছি। এটা তোমার এক্সারসাইজটা কভার করতে হবে, কোনো মাফ নাই। আউট এক্সারসাইজ হচ্ছে, এটা হলো যে তোমার এক্সারসাইজ চুয়ান্ন থেকে সাতান্ন পর্যন্ত, কোশ্চেন কত দুইশো ছেষট্টি থেকে ছিয়ানব্বই পেজ পর্যন্ত, আনসার কত দুইশো সাতানব্বই থেকে দুইশো নিরানব্বই পেজ পর্যন্ত। এটা এটা আমি এক্সট্রা কথা বলতেছি। এক্সারসাইজ তুমি যদি কভার করো, যদি কোশ্চেন চেঞ্জ করে বললাম দশ থেকে পনেরোটা তোমার কমন আসতে বাধ্য, যদি প্যাটার্ন চেঞ্জ করে। আর প্যাটার্ন চেঞ্জ না করলে তো নর্মাল ব্যাপারগুলো চলে আসবে, তোমার কোনো প্যারা খাইতে হইতেছে না, ওকে? এবং মিনি টেস্ট যেটা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্রতিবারই আসে, এটা তুমি জানো। মিনি টেস্ট কয়টা আছে টোটাল? টেস্ট অফ হচ্ছে ছয়টা আছে, এক থেকে চার, পাঁচ আর ছয়। মিনি টেস্ট গুলো মানে কি? এটা মানে হলো পিন পয়েন্ট এরর। তোমার পিন পয়েন্ট এরর গুলো সবগুলো ভালো মতো এই লিস্ট অফিসে যা আছে বুঝে বুঝে শেষ করে ফেলতে হবে। হ্যাঁ, যখন বুঝে বুঝে শেষ করে ফেলবে, এখানে তোমার তিনশোটার মতো পিন পয়েন্ট এরর আছে, তিনশোটা শেষ হলে এর বাইরে কোনো কিছু আসবে না। পিন পয়েন্ট এরর মানে হলো তোমার পাঁচটা পয়েন্টের মধ্যে কোন জায়গায় ভুল আছে, ভুলগুলো আইডেন্টিফাই করতে হয়, A B C D E লেখা থাকে, এটাকে আমরা আসলে পিন পয়েন্ট এরর বলি। ওকে, that's the concept. এটা তোমার চলে গেল। আমি কিন্তু এক্সট্রা যেটা আসতে পারে সেটা তোমাকে বললাম ক্লিজ টফলসের আইটেমটা। আসো এবার লাস্ট বাট not list, এটা হলো প্যাসেজ। হুম, প্যাসেজ অনেক আগে ক্লিজ টফলস থেকে হুবহু রিপিট হইতো, বাট এখন ক্লিজ টফলস থেকে রিপিট হয় না, জিআরই, জিম্যাট বা এটসেট্রা, ম্যানহাটন সিরিজ এগুলো থেকে রিপিট হয়। বাট আমি মনে করি যে প্যাসেজ তোমার জাস্ট সলভ করা শিখতে হবে। প্যাসেজ কিভাবে সলভ করতে হয় যদি জানতে চাও, আমার পেইড ব্যাচে একটা ক্লাস আছে, কোনো টাকা পয়সা লাগবে না। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, WE LEARN চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে যে টেলিগ্রাম নাম্বারটা দিলাম টেলিগ্রাম নাম্বারটা স্ক্রিনশট দাও, আমরা তোমাকে আসলে প্যাসেজ সলভিং ক্লাসটা দিয়ে দিব। এতে করে আসলে তুমি তুমি এটা করে কি হবা বলো, এতে করে তুমি আসলে উপকৃত হবা, এই ব্যাপারটা মাথায় থাকবে। ওকে, সো এটা হলো প্যাসেজ। প্যাসেজ কোথায় কোথায় আসবে? প্যাসেজ তোমার বি ইউনিট আর ডি ইউনিট দুটাতে আসে। নর্মালি বি তে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। লাস্টে আমি একটা গ্লান্স দিব, তোমার টেনশন করতে হবে না। আর লাস্ট আরেকটা কথা, পাঁচ নাম্বার, এটা হলো যে লিটারেচার। লিটারেচার থেকে কয়টা কোশ্চেন আসবে বলো? পাঁচটা কোশ্চেন আসবে। কোন ইউনিটে লিটারেচার আসে? কোন ইউনিটে লিটারেচার আসে? লিটারেচার আসে হলো চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে। বি ইউনিট ছাড়া আর কোথাও কিন্তু লিটারেচার আসে না, বি তে কিন্তু কখনো লিটারেচার আসে না। তাহলে আমি তোমাকে একটু সমাধান করে দিই, শোনো, একটা গ্লান্স দিই মনে পড়ে যাবে। ওকে, নাম্বার ওয়ান, তুমি যেই ফার্স্টে বেসিক আইটেমগুলো দিলাম ওইগুলো শেষ করলাম, আমার থেকে গিগ ক্লাস নিয়ে কভার করলাম, শেষ। নাম্বার টু, অ্যাডভান্স যে আইটেমগুলো ছিল সেগুলো শেষ করে ফেলাইলাম। নাম্বার তিন, মুখস্থ আইটেম যেগুলো ছিল সেগুলো বললাম, চারটা টপিক তুমি যে কোনো বই থেকে পড়লে আর বাকিগুলো কোশ্চেন ব্যাংকের উপর ভরসা করতেছো, Chittagong university B plus D বা বিসিএস কোশ্চেন ব্যাংক, শেষ। তাহলে তোমার এই তিনটা হলো অ্যাজ ইউজুয়াল প্রিপারেশন। এবার অ্যাজ ইউজুয়ালের পরে আমি তোমাকে বললাম দেখো তোমার ক্লিজ টফলস থেকে বলতে হবে, ক্লিজ টফলস এক্সারসাইজ যে টোটাল সাতান্নটা আছে এগুলো সব শেষ করতে হবে, আর পিন পয়েন্ট এরর গুলো শেষ করতে হবে, এটার কোনো মাফ নেই। যদি কোশ্চেন হার্ড করতে চাই তাহলে এক্সারসাইজ এক থেকে সাতান্ন পর্যন্ত যেগুলো আছে এখান থেকে কোশ্চেন দশ থেকে পনেরোটা রিপিট হবে, ঠিক আছে। আর কোশ্চেন নর্মাল করতে চাইলে নর্মাল কনসেপ্ট থেকে আসবে। পাশাপাশি তোমার যে পিন পয়েন্ট এরর আছে মিনি টেস্ট এক থেকে ছয় পর্যন্ত সবগুলো শেষ করতে হবে, পাঁচটার মতো পিন পয়েন্ট এরর তুমি আসলে এখানে পাবা, তার মধ্যে তিনটাই রিপিট হবে, বাকি দুটো তুমি এক একাই পারবা যদি তুমি তিনশোটা এমসিকিউ সলভ করে ফেলাও, শেষ। আর তারপরে আমি কি বললাম, প্যাসেজ, প্যাসেজ নর্মালি বি ইউনিটে বেশি আসে, ডিতে কম আসে। প্যাসেজ সলভ করা শিখতে হবে, কেমনে সলভ করতে হয় পাঁচ মিনিট আমার থেকে ভিডিও নিয়ে কভার করে দিতে পারো। এন্ড আমি লাস্ট বলছি যে লিটারেচার, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে যে লিটারেচার আছে আমাদের একটা পিডিএফ আছে দশ পেজের, বাট এটা পেইড ব্যাচের জন্য শুধুমাত্র। এই লিটারেচার তুমি যদি পড়ো এখান থেকে তোমার পাঁচ মার্ক শিওর কমন আসবে। তুমি যদি জাস্ট দুই এক মার্ক কমন পাইতেও চাও কি করতে পারো, বিসিএস যে কোশ্চেন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংকের প্রিভিয়াস লিটারেচারগুলো পড়ে ফেলো, এটাই, এছাড়া তোমার হাতে আর কোনো উপায় নেই, এটা তুমি আসলে করতে পারো, ঠিক আছে। তো আমি তোমাকে একটা ইংলিশের লাস্ট শর্টকাট আলটিমেট সাজেশন দিয়ে দিলাম, মেমোরাইজিং আইটেম তো তোমাকে আমি বুঝাই দিছি। আর লাস্ট বাট not least যেটা বললাম এটা হলো বিসিএস কোশ্চেন ব্যাংক আর Chittagong university B plus B কি বলো, বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক ব্যাখ্যা সহ পাঁচবার খেয়ে ফেলতে হবে। একটু করলে আমরা আশা করতেছি তোমার জন্য ভালো কিছু হবে। দেখো, এখন তুমি যদি মনে করো তোমার প্রিপারেশন তুমি গোছানো চাও, হুবহু তুমি পরীক্ষা হলে যে পঁচিশ থেকে তিরিশটা কমন চাও, তাহলে তোমার জন্য অক্সিজেন ব্যাচ। এখানে আমরা বাংলা ইংলিশ জিকে যে সাজেশন এমসিকিউ দিব, পঁচিশ থেকে তিরিশটা তোমার হুবহু কমন পড়বে Chittagong university B plus D ইউনিটে। ইংলিশ ফুল ফাউন্ডেশন প্যাক দিব, যেটা তোমাকে আসলে ফুল ব্যাকআপ দিবে। আর এইটুকু পড়লে তোমার আর কিছু পড়তে হবে না, এর মধ্যে সব আছে ভাই, গিফট মানে পেইড ব্যাচের জন্য। তোমাদের জিকে না নব্বই পেজের একটা পিডিএফ দিব, যে পিডিএফ তুমি যদি পড়ো তাহলে এখান থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন, মানে তোমার দেখা যাচ্ছে চল্লিশটার মধ্যে বত্রিশটা কোশ্চেন তুমি হুবহু কমন পাবা। তারপর ইউনিটের স্পেশাল লিটারেচার দিব, যেখান থেকে কোশ্চেন কমন পাবা। চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনিটের জন্য আইকিউ তোমাকে দিব, যেখান থেকে তুমি হুবহু কমন পাবা, দিতে তোমার আইকিউ থেকে হলো বিশটা। এক্সাম ব্যাচের কোশ্চেনগুলো তুমি এখানে পাবে এবং এখানে টোটাল ষোলোটা টপিক ওয়াইজ পূর্ণাঙ্গ মডেল টেস্ট হবে Chittagong university B plus D এর প্যাটার্নে। সব মিলে কোর্স ফি হলো এক হাজার ছিল ছাব্বিশ তারিখ পর্যন্ত, বাট আমরা আরো দুই দিন তোমার জন্য ডিসকাউন্ট বাড়াই দিলাম, পাঁচশো নব্বই টাকায় তুমি এই কোর্সে অ্যাড হয়ে যেতে পারবা। এন্ড আমার মনে করি এটা তোমার জন্য একটা লাইফ সেভিং একটা ওর্থ একটা ব্যাপার হবে, তুমি যদি জিনিসটা বুঝো, if you fail. So ভর্তির জন্য কি করতে হবে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আরো সহজ করতে চাইলে কিছু না, এই যে নাম্বার, এটাই আমাদের বিকাশ, নগদ, রকেট সবকিছু যা আছে উপায় টুপাই সব। এই নাম্বারে তুমি কত টাকা, তুমি এই যে পাঁচশো নব্বই পাঁচশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করবা, ক্যাশ ইন বা সেন্ড মানি তোমার যেটা ইচ্ছা। করার পর এই নাম্বারে টেলিগ্রাম আছে, কি বলো, এই নাম্বারে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, তুমি একটা টেলিগ্রামে মেসেজ দিবা যে ভাইয়া আমি এই নাম্বার থেকে টাকা পাঠাইছি, আপনি আমাকে একটা অ্যাড করে নেন। তখন আমরা তোমাকে অ্যাড করে নিয়ে ফুল অ্যাক্সেস দিয়ে দেবো। যখন তুমি ফুল অ্যাক্সেস পাবা, তুমি জাস্ট অ্যাড হওয়া মাত্র সবগুলো পড়তে পারবা। তোমার জন্য ইম্পর্টেন্ট হলো এমসিকিউ গুলো, যেখান থেকে তোমার হুবহু কমন পড়বে, ঠিক আছে। ইংলিশের জন্য তো ফুল সলিউশন দিলাম, এত কিছু ফলো করতে হবে না। অ্যাড হয়ে ইংলিশ ফাউন্ডেশন যে কোর্স, ওটা যদি তুমি কভার করে ফেলো, তুমি ততদিন পড়ছো তাই না, এখন বাকিগুলো খুব স্পিডে কভার করতে পারবা। কভার করলে ফেলে দেখবা যে তোমার আসলে কোনো কিছু বাকি নাই, এভাবে কাজ করে থাকে। সো এই তো তুমি অক্সিজেন ব্যাচটা এখন দেখতে পারো, তোমার জন্য বেস্ট হতে পারে। অক্সিজেন ব্যাচের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, বা আমাকে সরাসরি মেসেজ দাও। আমার মনে হয় এক্সাম ব্যাচের অক্সিজেন ব্যাচ তোমার জন্য এখন বেশি ভালো হবে। এক্সাম ব্যাচে শুধুমাত্র এক্সাম, অনেকগুলো এক্সাম হয়েও গেছে, অক্সিজেন ব্যাচ নতুন, এটা তোমার জন্য একটা ব্যাকআপ দিবে। ফাউন্ডেশন কোর্স তোমার ছবির জন্য না দেখে তুমি অন্যান্য ভার্সিটির জন্য ফাউন্ডেশন কোর্স দেখতে পারো। তো ঢাবির আগে সেটের আগেও তুমি আমাদের থেকে এই ফুল ব্যাকআপ গুলো পেয়ে যাবা। তো এতটুকু ছিল হলো আজকে আমাদের ভিডিও সম্পর্কিত। আমার মোটামুটি যা বলার বলে ফেলছি। ফুল মেন্টর প্যানেল আমাদের আছে, ভাইয়ের জন্য দোয়া রাখিও। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।